ঘোর অন্ধকারে হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ, মোদির সব চেষ্টায় এবার ব্যর্থ। জানাবো সহানুভূতির রাজনীতি, শেখ হাসিনা ও জামায়াতের দক্ষতার সামনে বিএনপির ব্যর্থতা, এবং সর্বশেষ জানাবো মাস্টার প্ল্যানে জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঘোর অন্ধকারে হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ, মোদির সব চেষ্টায় এবার ব্যর্থ। জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার পালিয়ে আশ্রয় নিয়েছে ভারত। তারপরেও মাঝে মধ্যে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা কথা বলেন এবং ফিরতে চান রাজনীতিতে। কিছু আবেগী নেতাকর্মীও হয়তো সেই হাওয়ায় গা ভাসান। দীর্ঘদিন শাসন করার পর হঠাৎ করে দৃশ্যপট থেকে উধাও শেখ হাসিনা। এখন হাসিনা মানে দেশে গুজবের হাওয়া, মিম কন্টেন্টের ঝড় এবং ফেসবুক লাইভে বিশ্লেষকদের বিশ্লেষণ। পতিত স্বৈরাচার হাসিনা এখন ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। Bangladesh এ হাসিনার সাজানো গোছানো বাগান তছনছ হয়ে গেছে। এখন মোদিদের নিয়োগ দেওয়া কেয়ারটেকার Bangladesh আর কেউ নেই। এদিকে হাসিনা পালানোর পর Bangladesh কে বেকায়দায় ফেলার সব রকম নীল নকশার ছক কষা শেষ দিল্লির। এরপর অনেক ঘটনাই ঘটে গেছে, অসংখ্য হত্যা মামলা রুজু হয়েছে, মাটির সঙ্গে মিশে গেছে হাসিনার দাম্ভিকতা। বত্রিশ নম্বর পতিত আওয়ামী লীগের অস্তিত্ব থেকেও নেই। দলের পক্ষে কথা বলার সব গা ঢাকা দেওয়া কোথায় যে হারিয়ে গেল এ নিয়ে রীতিমতো গবেষণা চলছে। নেতাকর্মীদের হাসিনা এই বলে আশ্বস্ত করতেন, আমি দ্রুত আসছি, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। শুরুর দিকে এসব কথাবার্তা অনেকেই আমলে নিতেন, উৎসাহিত বোধ করতেন। এখন এসব গায়ে মাখেন না কেউ। পরিস্থিতি শেখ হাসিনার জন্য কোনো অবস্থাতেই অনুকূলে নেই। একদিকে মামলা মোকদ্দমা, অন্যদিকে আন্তর্জাতিক চাপ তাকে আরও কোণঠাসা করেছে। পুলিশের একজন শীর্ষ কর্মকর্তার একশো চৌষট্টি ধারায় জবানবন্দি শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎকে আরও জটিল করে তুলেছে। তিনি আসলে কারো কাছে নেতৃত্ব ছাড়তে রাজি নন, এমনকি পরিবারের কাছেও। রাজনৈতিক পণ্ডিতরা বলছেন, শেখ হাসিনার ভাগ্যে যাই ঘটুক না কেন, দল হিসেবে আওয়ামী লীগের অস্তিত্ব অতীতের যে কোনো সময়ের তুলনায় চ্যালেঞ্জের মুখে। এখন প্রশ্ন, পলাতক শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কি? পুরনো কার্ড খেলবেন নাকি নতুন মোড় আসবে, নাকি একেবারেই গেম ওভার? সহানুভূতির রাজনীতি, শেখ হাসিনা ও জামায়াতের দক্ষতার সামনে বিএনপির ব্যর্থতা। Bangladesh এর রাজনীতিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও কার্যকর দক্ষতা হলো ভুক্তভোগী কার্ড খেলা, অর্থাৎ নিপীড়ন বা অন্যায়ের শিকার হওয়ার গল্পকে সহানুভূতিতে রূপান্তর করে তার রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা। এই কৌশলটি কেবলমাত্র নির্বাচনী রাজনীতিতে নয়, আন্দোলন, সংগঠন ও জনমত গঠনের ক্ষেত্রেও বহুবার দেখা গেছে। আর আশ্চর্যের বিষয় হলো, সম্পূর্ণ বিপরীত মতাদর্শ ও আদর্শের দুই রাজনৈতিক শক্তি এই অস্ত্রটি সমান সাফল্যের সাথে ব্যবহার করেছে। একদিকে শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধ বিরোধী জামায়াত শিবির। আওয়ামী লীগ দীর্ঘকাল ধরে রাজনৈতিক নির্যাতনের কাহিনীকে নিজেদের টিকে থাকার মূল শক্তি হিসেবে কাজে লাগিয়েছে। মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধু হত্যাকাণ্ড, নির্বাসন, দমন পীড়ন এসব ঘটনাকে তারা সাধারণ মানুষের আবেগে পৌঁছে দিতে পেরেছে এমনভাবে যা শেষ পর্যন্ত দলটিকে পরিণত করেছে একটি শক্তিশালী ও দীর্ঘমেয়াদী ক্ষমতাধর রাজনৈতিক শক্তিতে।
সহানুভূতি ও প্রতিশোধ এই দুই আবেগকে একত্রে কাজে লাগিয়ে আওয়ামী লীগ ধীরে ধীরে নিজেদের অবস্থানকে এমন এক উচ্চতায় নিয়ে গেছে যা গত দেড় দশক ধরে পুরো দেশকে প্রভাবিত করে আসছে। অন্যদিকে জামায়াতও ভিন্ন কৌশলে একই পথ অবলম্বন করেছে। ধর্মের আবেগকে কেন্দ্র করে নিজেদের ওপর চালানো দমন নীতিকে তারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে প্রচার করে সহানুভূতি আদায় করতে চেয়েছে। তাদের প্রচারণায় রাজনৈতিক দমনপীড়নের কাহিনী ধর্মীয় নিপীড়নের গল্পে পরিণত হয়, আর সেই সমন্বয়কৃত আবেগেই তাদের নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেয় এক ধরনের বিকল্প শক্তি হিসেবে। ফলে দেখা যায় রাজনৈতিক প্রতিযোগিতার ময়দানে ধর্ম ব্যবসায়ী জামায়াত আবারও সহানুভূতির কার্ড খেলতে শুরু করেছে, যেখানে ধর্ম ও ভুক্তভোগিতা মিলেমিশে তৈরি করছে এক বিশেষ ধরনের রাজনৈতিক পুঁজি। এর বিপরীতে বিএনপি, যা Bangladesh এর গণতন্ত্রের জন্য জন্মের পর থেকেই ত্যাগ স্বীকার করেছে, সেই দলটি সহানুভূতির এই রাজনৈতিক শক্তি প্রত্যাশিতভাবে ব্যবহার করতে পারেনি কিংবা ইচ্ছাকৃতভাবেই করতে চায়নি। বারবার আন্দোলন, আত্মত্যাগ এবং দমন পীড়নের ইতিহাস থাকা সত্ত্বেও তারা জনমানসের সেই ত্যাগকে ভোটে বা দীর্ঘমেয়াদী রাজনৈতিক সমর্থনে রূপ দিতে ব্যর্থ হয়েছে। আজ বিএনপির সমর্থক মহলের অনেকেই প্রশ্ন তুলছেন, তাদের এই ধারাবাহিক ব্যর্থতা আসলে দলের রাজনৈতিক কৌশলগত দুর্বলতারই বহিঃপ্রকাশ কিনা। তবে এখানেও একটি বড় বাস্তবতা আছে। সহানুভূতি নির্ভর রাজনীতি অনেকটা মরীচিকার মতো, তার সাময়িক আবেগ তৈরি করতে পারে, কিছু মুহূর্তের জন্য জনসমর্থনও আদায় করতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এর কোনো স্থায়ী সমাধান বা ইতিবাচক প্রভাব নেই। দেশের জন্য তা খুব কমই কল্যাণ বয়ে আনে। ফলাফল হিসেবে আজ আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি ভুক্তভোগী কার্ডের সুচতুর ব্যবহার আওয়ামী লীগ ও জামায়াতকে শুধু রাজনৈতিকভাবে শক্তিশালী করে রাখেনি, বরং দেশকে ঠেলে দিয়েছে এক অনিশ্চিত খাদের কিনারায়। তাদের দীর্ঘস্থায়ী প্রভাব ও ক্ষমতায় টিকে থাকার অন্যতম মূল ভিত্তি হয়ে দাঁড়িয়েছে ভুক্তভোগিতাকে দক্ষতার সাথে রাজনৈতিক অস্ত্রে রূপান্তর করার ক্ষমতা। তবে প্রশ্ন থেকেই যায়, এই মরীচিকা নির্ভর রাজনীতির স্থায়িত্ব কতদিন? আবেগ নির্ভর সহানুভূতির খেলা সাময়িকভাবে জনমতকে প্রভাবিত করতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে তা জাতির জন্য কোনো স্থায়ী সমাধান এনে দেয় না, বরং রাজনৈতিক সংস্কৃতিকে দুর্বল করে, রাষ্ট্রকে বারবার সংকটের মুখোমুখি দাঁড় করায়। এখন তাই মূল চ্যালেঞ্জ হলো জাতীয়তাবাদের চেতনায় বিশ্বাসী শক্তিগুলো কিভাবে এই মরীচিকার প্রভাব কাটিয়ে উঠবে এবং দেশকে আবেগ নির্ভর প্রতিশোধ রাজনীতি থেকে মুক্ত করে একটি বাস্তবমুখী এবং গঠনমূলক রাজনৈতিক ধারায় এগিয়ে নেবে। মাস্টার প্ল্যানে জামায়াত সরকার প্রধানের ঘোষণা অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর মাত্র চার মাস। এই নির্বাচন ঘিরে রাজনীতির ময়দানে চলছে নানা রকম খেলা। রাজনৈতিক দলগুলো বিভিন্ন কৌশল নিচ্ছে নিজেদের ভোট বাড়ানোর জন্য। সভা সমাবেশ ও শোডাউনে নিজ নিজ শক্তি সামর্থ্যের জানান দিচ্ছে কেউ কেউ। সেই দৌড়ে অন্য দলগুলোর চেয়ে এক পা এগিয়ে রয়েছে Bangladesh জামায়াতে ইসলামী।
রাজনৈতিক দূরদর্শিতার অভিনব কৌশলে অন্যদের প্রতিনিয়ত ছড়িয়ে যাচ্ছে দলটি। বিগত সরকারের আমলে জামায়াতের শীর্ষ একাধিক নেতাকে ফাঁসি দেওয়া হয় এবং কারাগারে মৃত্যুবরণ করেন আরও দুই নেতা। এরপর দলটির নিবন্ধন বাতিল এবং রাজনীতি নিষিদ্ধ করা হয়। তখন গুপ্ত রাজনীতির পথে যায় জামায়াত ও তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। চব্বিশের পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হলে আবারও প্রকাশ্য রাজনীতিতে ফেরে দলটি। এরপর থেকে নিচ্ছে একের পর এক পরিকল্পনা। বিশেষ করে আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রধান বিরোধী দল হওয়ায় মাস্টার প্ল্যানে এগোচ্ছে দলটি, যার অংশ হিসেবে মাঠ প্রশাসন থেকে শুরু করে অন্যান্য প্রশাসনিক ক্ষমতা নিয়ন্ত্রণের জোর তৎপরতা চালিয়ে যাচ্ছে। বেড়েছে বিদেশি সংস্থাগুলোর সঙ্গে নিয়মিত যোগাযোগ। কূটনৈতিক পাড়ায়ও ব্যাপক আনাগোনা দেখা যাচ্ছে দলটির নেতাদের। ফলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এগুলোর সবই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলটির বিশেষ পরিকল্পনার অংশ। তারা আগামী নির্বাচনে নিজেদের প্রধান বিরোধী দলে দেখতে চায়। ফলে তাদের টার্গেট হচ্ছে এবার প্রধান বিরোধী দল হওয়া এবং পরের নির্বাচনে ক্ষমতায় যাওয়ার লড়াই। এছাড়া নতুন প্রজন্মের একটি অংশের মধ্যে ধর্মভিত্তিক রাজনীতির প্রতি ঝোঁক রয়েছে, আর তাদের বড় একটি অংশ জামায়াতের মতাদর্শের। সম্প্রতি ডাকসু ও জাকসু নির্বাচনের ইসলামী ছাত্র শিবিরের বিপুল সাফল্য জামায়াতকে আত্মবিশ্বাসী করে তুলেছে। দলটি মনে করছে এই দুই ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনেও পড়বে, যার সুফল ঘরে তুলতে পারবে তারা। জামায়াতের এই আত্মবিশ্বাসের ইঙ্গিত মেলে দলটির নেতাদের সাম্প্রতিক বক্তব্যে। গত শুক্রবার খুলনায় এক সমাবেশে জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার দাবি করেন, জামায়াতের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং দলটি এখন ক্ষমতার কাছাকাছি পৌঁছে গেছে। একই সঙ্গে বিএনপিকেও আক্রমণ করেন তিনি। গোলাম পরোয়ার বলেন, একটি শক্তি মৌলিক সংস্কার ও সুষ্ঠু নির্বাচনে বাধা সৃষ্টি করছে, চাঁদাবাজি করছে। তিনি আরো বলেন, জামায়াত ক্ষমতায় গেলে কোনো এমপি বা মন্ত্রী সরকারি গাড়ি, বাড়ি কিংবা বিশেষ সুবিধা নেবে না। তরুণ প্রজন্মের কর্মসংস্থান প্রসঙ্গে জামায়াতের সেক্রেটারি জেনারেল জানান, ক্ষমতায় গেলে সব তরুণকে কর্মসংস্থানের আওতায় আনা হবে, চাকরি দিতে না পারলে বেকার ভাতা দেওয়া হবে। এই আলোচনার মাধ্যমে গতকাল রোববার জামায়াতে ইসলামী দলীয় প্রতীকে কিছু পরিবর্তন দেখা গেছে, যা আগামী কয়েকদিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হতে পারে। দলটির প্রতীক দাঁড়িপাল্লা ঠিক রেখে কিছুটা জাতীয় পতাকার আদলে তৈরি করা হয়েছে এই লোগো। এ বিষয়ে জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেন, আমাদের লোগো পরিবর্তন করা হচ্ছে। আমিরের নির্দেশনায় বেশ কয়েকটি লোগো ডিজাইন করা হয়েছে, তবে কোন লোগোটি ব্যবহার করা হবে সেটি এখনও চূড়ান্ত হয়নি। আজকের এই লোগো ভুলবশত ছবিতে চলে আসছে, আগামী কয়েকদিনের মধ্যে লোগো চূড়ান্ত করা হবে। তিনি আরো বলেন, লোগো নিয়ে আমাদের নির্বাহী পরিষদে আলোচনা হয়েছে, চূড়ান্ত হলে সেটি আমাদের অফিসিয়াল লোগো হিসেবে ব্যবহৃত হবে। কেন লোগো পরিবর্তন করা হচ্ছে জানতে চাইলে মাওলানা আব্দুল হালিম বলেন, আমাদের আগের লোগো আমরা কখনো অফিসিয়ালি ব্যবহার করিনি, বিভিন্ন গণমাধ্যম ব্যবহার করা হতো। এই লোগো পরিবর্তন নিয়েও নতুন করে তৈরি হয়েছে আলোচনার সমালোচনা। অনেকের মতে বিদেশি রাষ্ট্রগুলোর সঙ্গে সম্পর্ক উন্নতি করতেই মূলত দলটি এমন সিদ্ধান্ত নিয়েছে। দেশের রাজনীতিতে তারা নিজেদের ধর্মভিত্তিক রাজনৈতিক দল হিসেবে উপস্থাপন করলেও আন্তর্জাতিকভাবে নিজেদের এই পরিচয়ের বাইরে প্রমাণ করতে চাচ্ছেন, যা বিদেশি রাষ্ট্রের সঙ্গে সখ্য এবং কূটনৈতিক সম্পর্কে ভূমিকা রাখবে।
এ নিয়ে কঠোর মন্তব্য করছে সমালোচকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন লিখেছেন, জামায়াত ইসলামী তাদের লোগো পাল্টে ফেলেছে। আগের লোগোতে থাকা আল্লাহ আর আকিমুদ দিন শব্দ মুছে দিয়ে নতুন দলীয় প্রতীক বানিয়েছে। ক্ষমতার জন্য তারা আল্লাহ ও আকিমুদ দিনকেও বিসর্জন দিতে দ্বিধা করেনি। এই হলো সেই জামায়াত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।